নমস্কার, বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে বাংলা হোমিওপ্যাথি ফ্রি টিপস সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো চলুন ফ্রেন্ডস, আজকের বিশেষত পুরুষদের, বিবাহিত পুরুষদের যৌন দুর্বলতা বা সেক্সুয়াল উইকনেস সম্পর্কে আমি আলোচনা করব এই ভিডিওতে। তো বলবো, তার আগে এই ভিডিওতে যদি আমার এই ভিডিওর ভাষণগুলি কিংবা ঔষধগুলি আপনাদেরকে সাহায্য করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধু সার্কেলদের শেয়ার করতে থাকুন। তো চলুন ফ্রেন্ডস, প্রথম লক্ষণগুলি হলো পুরুষের কমজোরি বা পুরুষের সন্তানহীনতা। পুরুষের কমজোরি, রতিক্রিয়ার কমজোরি শক্তি দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে পুরুষদের ক্ষেত্রে। তো আজ আজকের বিবাহিত পুরুষদের জন্য সেই রকম একটি ভিডিও। তো প্রথম যে ঔষধটি আমি আপনাদের রেফার করছি, এক নম্বর ঔষধ acid phos, A C I D acid phos P H O S, acid phosphorica. কম শক্তি, তিরিশ শক্তি, দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা এক থেকে দু মাস আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে খালি পেটে। দু নম্বরে হচ্ছে Agnus cast, A G N U S, Agnus cast. এই ওষুধটিও পুরুষের শুক্রাণু তরল তারল্য কিংবা পাম্পস কমতির একটি মূল্যবান ঔষধ Agnus cast. Acid picric, A C I D acid picric, P I C R I C, acid picric ঔষধটিও খুব পুরুষের ধাতু তারল্য কিংবা রাতি শক্তির হ্রাসের এক মোক্ষম দাবাই। Selenium, A C L E selenium, N E U M selenium O homeopathy ঔষধটি শুক্রাণু বৃদ্ধিতে সাহায্য করে। ক্যালিব্রোমেটাম, বিষণ্ণজনিত যৌন দুর্বলতা। যদি কোনো পুরুষের মধ্যে খুব চাপ থাকে, টেনশান থাকে, কিংবা অফিস, শিক্ষক, অফিসিয়ালি কাজের ক্ষেত্রে বিষণ্ণজনিত দুর্বলতা হয়, ক্যালিব্রোমেটাম, কে এল I ক্যালিব্রো, B R O bro মে এম এম ম্যাটাম টি ইউ এম টাম, এই ওষুধটি ভালো কাজ করে। পুরুষ হলে Staphysagria, S T A P H I স্ট্যাফি সা এস এ সা স্ট্যাফিসাগ্রিয়া, G R I A Staphysagria ওষুধটিও পুরুষের কমজোরিকে সক্ষম করতে পারে। শুক্রাণু তারল্যের ক্ষেত্রে কোমর ব্যথা, সে ক্ষেত্রে Salix nigra, S L I X Salix nigra, N I G R E Salix nigra ওষুধটি খুব ভালো কাজ করে। কোমর ব্যথা, দীর্ঘদিনের কোমর ব্যথা বা সহবাসজনিত কোমর ব্যথার ক্ষেত্রে ভালো কাজ করে। পুরুষের পেনিস দুর্বলতার ক্ষেত্রে conium, C O N I U M, conium ঔষধটি দু ফোঁটা করে দু থেকে তিন মাস যাবৎ আপনাকে খেলে শরীরের তাকত বৃদ্ধি পায় পুরুষের ক্ষেত্রে। Sabal serrulata, S A B L Sabal serrulata, S E R R U serrulate L A T Sabal serrulata ঔষধটিও পুরুষের কমজোরির ক্ষেত্রে ভালো ভূমিকা গ্রহণ করে। Lycopodium clavatum, L Y C O lycopodium P O D I U M podium clavatum C L A V A T U M clavatum ঔষধটি ভালো কাজ করে। মোটা বা থলথলে পুরুষদের ক্ষেত্রে কমজোরি হলে Calcarea carbonica, C L Calcarea C A R A Calcarea carbonica, C A R B O N I C A carbonica ঔষধটি ভালো কাজ করে। ন্যাট্রাম কার্বনিকাম ঔষধটি ও পুরুষের শক্তি বৃদ্ধির ক্ষেত্রে ভালো কাজ করে। ক্যালাডিয়াম সেগুইনাম, তাড়াতাড়ি বীর্যের পতন ক্ষেত্রে ক্যালাডিয়াম সেগুইনাম ঔষধটি ব্যাপক কাজ করে। Nux vomica, Nux vomica N U X V O M I C A Nux vomica ঔষধটিও আপনাকে চালিয়ে যেতে হবে দু থেকে তিন মাস। তো ফ্রেন্ডস, এই ঔষধগুলি ছাড়াও রয়েছে শক্তি বৃদ্ধির জন্য আলফা আলফা মাদার, অশ্বগন্ধা মাদার, এছাড়াও রয়েছে অ্যাভেনা, অ্যাভেনা মাদার ঔষধটিও আপনাকে দশ থেকে পনেরো ফোঁটা করে খেতে হবে দু তিন মাস। Damiana, D A M I A N A damiana ঔষধটিও পুরুষের কমজোরি শক্তিকে উদ্ধার করে। তো ফ্রেন্ডস, বলবো আজকের এই ভিডিওতে এই ঔষধগুলি কন্টিনিউ খাওয়ার ফলে কোনো সাইড ইফেকশানও থাকবে না এবং আপনার দিন দিন স্টামিনা কিংবা ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং নিজেই সেটা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, যদি এই আমার ভিডিওগুলি আপনাদের কাজে লাগে, আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করতে থাকুন। ধন্যবাদ, গুড বাই, thank you.